চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নাকি বাংলাদেশ, কার পেস অ্যাটাক সবচেয়ে এগিয়ে? আমার কাছে মনে হয় বাংলাদেশ। তবে কিছু আপনাদেরকে স্ট্যাটিক দেখাবো, সেগুলো দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের পেস অ্যাটাকটা কেন ভারতের থেকে এগিয়ে আমি মনে করতেছি। যাই হোক, এখন 20 ফেব্রুয়ারি ভারত এবং বাংলাদেশের দুবাইতে ম্যাচ, দ্বিতীয় ম্যাচ যেটা চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা অনুষ্ঠিত হবে। তাই দুই দলের যে প্লেয়ারদের কম্পারিজন সেটা আমরা যদি একটু অ্যানালাইজ করি তাহলে ম্যাচটা আমরা খুব সহজেই প্রেডিক্ট করতে পারবো। ভারতের পেস অ্যাটাকে রয়েছে Mohammed Sami, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং হার্দিক পান্ডিয়া। অপরদিকে বাংলাদেশের পেস অ্যাটাকে রয়েছে taskin Ahmed, মুস্তাফিজ, নাহিদ রানা, তানজিম সাকিব এবং সৌম্য সরকার। যদিও ভারতের পেস অ্যাটাকে আমরা চারজন পেস অ্যাটাক পাচ্ছি, বাট বাংলাদেশের পেস অ্যাটাকে সৌম্য সহ পাঁচজন আমাদের পেস বোলার রয়েছে। এক্ষেত্রে ভারতের যে পেস অ্যাটাক আমরা দেখতাম Mohammed Sami, বুমরা এবং সিরাজ, এই তিনজনের যে জুটিটা সেটা অসাধারণ ছিল। বাট এখানে বুমরা এবং সিরাজ কেউ কিন্তু থাকতেছে না। বুমরা চোটের কারণে ছিটকে গেছে, মোহাম্মদ সিরাজ দলেই নেই। এক্ষেত্রে শামিকে কিন্তু বড় ভাইয়ের একটা দায়িত্ব পালন করতে হবে। শামির কাঁধে কিন্তু অনেকগুলো দায়িত্ব রয়ে গেছে এবার ভারতের টিমে। যাই হোক, শামির উইকেট সংখ্যা 197, আর্শদীপ সিংয়ের 14টা, হর্ষিত রানার 6টা, হার্দিক পান্ডিয়া 87টা। সব মিলিয়ে ভারতের পেস অ্যাটাকের সম্মিলিত উইকেট সংখ্যা হলো 304টি। অপরদিকে যদি আমরা বাংলাদেশের পেস অ্যাটাকটা বলি, যে সেখানে taskin Ahmed এর উইকেট সংখ্যা 109টি, mustafizur Rahman এর 172টি, তানজিম সাকিবের 13টি, নাহিদ রানার 4টি, সৌম্য সরকারের 16টি। এই পাঁচজনের সম্মিলিত উইকেট সংখ্যা 314টি, যেখানে ভারতের সম্মিলিত উইকেট সংখ্যা পেস অ্যাটাকের 304টি, সেখানে বাংলাদেশের 314টি। তো এখানে তো একটা ডিস্টেন্স বুঝতে পারতেছেন। এছাড়া যদি আমরা ভারতীয় যে পেস অ্যাটাকটা রয়েছে, যেমন Mohammed Sami দীর্ঘদিন চোটের ফলে তিনি কিন্তু অনেকদিন দলের বাইরে ছিলেন, এরপর দলে সংযুক্ত হয়েছেন। এখন তিনি ফর্মে ফিরবেন কিনা এটা নিয়েও কিন্তু একটা সন্দিহান আছে। আর্শদীপ সিং মোটামুটি ঠিকঠাক বল করে যাচ্ছেন। হর্ষিত রানা তিনিও কিন্তু প্রথম দিকে পাওয়ার প্লের ওভারগুলোতে খুব একটা ভালো বা ভারতকে সাফল্য এনে দিতে পারছেন না, আমরা ইংল্যান্ড সিরিজেও যেটা দেখেছি। এবং হয়তো হর্ষিত রানা মিডিল ওভারগুলো ভালো বল করতে পারে, তবে শেষের দিকে এবং প্রথম দিকে হর্ষিত রানা কিন্তু খুব একটা কার্যকারী হচ্ছে না পেস অ্যাটাকের দিক থেকে। এবং হার্দিক পান্ডিয়া যিনি মিডিল ওভারগুলো সামলাবেন স্পিন অ্যাটাকের পাশাপাশি। তো এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ভারতীয় যে পেস অ্যাটাক সেটা শামি এবং আর্শদীপের উপর অনেকটাই নির্ভর, এবং পাওয়ার প্লে ওভারগুলো ক্যাপ্টেন রোহিত শর্মা তাদেরকে দিয়েই বল করাবে, এটাই আমরা প্রেডিক্ট করতে পারি। তো অপরদিকে যদি আমরা বাংলাদেশের পেস অ্যাটাকটা দেখি, যে আমাদের বাংলাদেশে রিসেন্টলি বিপিএল হয়ে গেল, তো আমাদের বিপিএলে যে পেস অ্যাটাকগুলো কীরকম করেছে সেটা আমরা তাকালেই কিন্তু তাদের যে বর্তমান অবস্থান সেটা বুঝতে পারি। taskin Ahmed বিপিএল দুর্দান্ত সেরা উইকেট টেকার, তো এক কথায় অসাধারণ ফর্মে রয়েছেন। এবং mustafizur Rahman ঢাকা গ্ল্যাডিয়েটার্স যদিও দল থেকে বিপিএলে ভালো একটা করতে পারেনি, বাট মুস্তাফিজ কিন্তু তার চিরচায়িত যে নিয়ম সেটার ভিতরেই ছিলেন। আশা করি যে মুস্তাফিজ ওডিআই ক্রিকেটে যতটা ভয়ঙ্কর, টি-20 ক্রিকেটে মুস্তাফিজ ঠিক অতটা জ্বলে উঠতে পারে না, বাট ওডিআই ক্রিকেটে মুস্তাফিজ কিন্তু আসলেই ভয়ঙ্কর। সে যদি সেই কাটার দিয়ে পুরনো রূপে কিছুটা হলেও ফিরতে পারে, আমাদের প্রত্যাশা কিন্তু অনেক থাকবে মুস্তাফিজকে নিয়ে। এবং তানজিম সাকিব নতুন একটা বোলার, মাত্র 13টা উইকেট, বাট তার কাছ থেকে আমরা প্রেডিক্ট করতে পারি। এবং 4 নম্বরে যে রয়েছে নাহিদ রানা, তার আগুন ঝরা বোলিং তো দেখছেনই ভাই। এখন এই নাহিদ রানা যদি ঠিকঠাক 140 প্লাস বলের গতিগুলো করতে পারে এবং লাইন লেন্থে করতে পারে, তাহলে নাহিদ রানা কিন্তু একটা বিশেষ বোলার হয়ে উঠতে পারে বাংলাদেশ দলের জন্য। এবং সৌম্য সরকারকে বাদে দিলাম, তার 16টা উইকেট আছে, পার্ট টাইম হিসাবে সে পেসার থাকবে। যাই হোক, এই হলো কম্পারিজনটা। আমার কাছে মনে হয়েছে অভিজ্ঞতার দিক থেকে বা ধারাবাহিকতার দিক থেকে বাংলাদেশের যে পেস অ্যাটাক সেটা ভারতের থেকে এগিয়ে। আপনাদের কাছে বিষয়টা কি মনে হয়? যাই হোক, 20 তারিখে ম্যাচ আছে বাংলাদেশ এবং ভারতের দুবাইতে, এবং এই ম্যাচের ফলাফল কিন্তু অনেকটাই পেস অ্যাটাকের উপর নির্ভর করবে। সেখানে যেহেতু আমরা কম্পারিজনটা দেখলাম যে বাংলাদেশের পেস অ্যাটাকটা কিন্তু কাগজে কলমে এগিয়ে, এখন মাঠে খেলাটা কি হয় সেটাই এখন দেখার বিষয়। আপনার কাছে কি মনে হয়, ভারতের পেস অ্যাটাক শক্তিশালী নাকি বাংলাদেশের? কোনটা আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।